Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি ডাক ফার্ম হ্যাচারি থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার-13 হাঁসের বাচ্চাগুলো। যে সকল খামারি ভাই বোনেরা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার-30 হাঁস পালন করে অধিক পরিমাণ মাংস উৎপাদন করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার-13 হাঁসের খামার করতে চান, আপনারা অনেকেই পেকিন স্টার-13 হাঁসের বিশেষত্ব সম্পর্কে জানতে চেয়ে থাকেন। সে সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো হচ্ছে ফ্রান্সের একটা জাত। এই জাতের হাঁসের বাচ্চার নাম হচ্ছে ফ্রান্সের পেকিন স্টার-13 জাতের হাঁসের বাচ্চা। এই জাতের হাঁসের বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র 45 দিনে প্রায় 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই যে সকল ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন হ্যাচারি থেকে ফ্রান্সের পেকিন স্টার-30 হাঁসের বাচ্চা সংগ্রহ করে অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী প্রতারিত হয়ে থাকেন, সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশে পেকিন স্টার-13 জাতের হাঁসের বাচ্চার মতো আরও প্রায় দুই প্রজাতির হাঁসের বাচ্চা রয়েছে, যেমন ইন্ডিয়ান রানার বা বেইজিং। তাই যে সকল ভাই বোনেরা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেন, আপনার বাচ্চার ওজনের দিকে মাথা রেখে আপনি আপনার বাচ্চাগুলো সংগ্রহ করবেন।